পাকিস্তানের বিমানের জন্য বন্ধ হলো ভারতের আকাশ। পহেলগাম হত্যাকাণ্ডের ৮ দিন পরে এই সিদ্ধান্ত। ৬ দিন আগে পাকিস্তানের আকাশসীমায় ঢোকা বন্ধ হয়েছে ভারতীয় বিমানের। আপাতত ২৩শে মে পর্যন্ত আকাশসীমা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, পাকিস্তানের বিমানের জন্য বন্ধ হলো ভারতের আকাশপথ। পহেলগাম হত্যাকাণ্ডের ৮ দিন পরে এই সিদ্ধান্ত। ৬ দিন আগে পাকিস্তানের আকাশসীমায় ঢোকা বন্ধ হয়েছে ভারতীয় বিমানের। আপাতত ২৩শে মে পর্যন্ত আকাশসীমা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। আশিস দা, কি জানা যাচ্ছে?
দেখো, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভারতের থেকে জানানো হচ্ছে যে 30 মে, আজ যে দিনটা চলছে, এই 30শে মে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে পাকিস্তানি বিমানের জন্য ভারতের আকাশ সীমা। আপাতত এই সিদ্ধান্ত 23 মে পর্যন্ত জারি থাকবে। 23 মে রাত 11টা 59 পর্যন্ত জারি থাকবে এই সিদ্ধান্ত। এবং যেটা আশঙ্কা বা যেটা হতে পারে সেটা হচ্ছে ওই 23 মে দু একদিন আগে আবার এই নিষেধ বাড়ানো হবে, আরো কিছু সময়ের জন্য বাড়ানো হবে। আমরা জানি যে পহেলগাম হত্যাকাণ্ডের পরের দিনই ভারতের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির মিটিং এর পরে ইন্দাস জলচুক্তি বাতিল সহ একগুচ্ছ ব্যবস্থা নিয়েছিল ভারত। তার মধ্যে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে ফেলা, ভিসা বাতিল ইত্যাদি একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছিল ভারত। তার পরের দিন 24 তারিখে পাকিস্তান তার আকাশসীমা বন্ধ করে ভারতের বিমানগুলির ক্ষেত্রে। তার 6 দিন বাদে 30 তারিখে ভারতের আবার ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ক্যাবিনেট কমিটির মিটিং হয়েছে। তারপরে এই সিদ্ধান্ত জানানো হয়েছে যে পাকিস্তানি বিমানের জন্য ভারতের আকাশসীমা বন্ধ হবে। ভারতের আকাশসীমা বন্ধ হলে পাকিস্তানকে দক্ষিণ এশিয়া এবং ওশিয়ানিয়া অঞ্চলে যেতে হলে বিমানে করে ভারতের পুরো ভারতের সীমানা চক্কর দিয়ে যেতে হবে। সেক্ষেত্রে তাদের বিমান চালানোর খরচ অনেক বেড়ে যাবে, ফলে যাত্রীবাহী বিমানের ভাড়া কয়েক গুণ বেড়ে যেতে পারে, সময়ও অনেক বেশি লাগবে বিমানগুলো যাবার ক্ষেত্রে, এমনকি বিমানগুলো মাঝপথে থামার প্রয়োজন হতে পারে কোনো কোনো বিমানের রিফুয়েল করার জন্য, জ্বালানি ভরার জন্য। সব মিলিয়ে পাকিস্তানের অর্থনীতি ইতিমধ্যেই যেরকম ডামাডোলের মধ্যে রয়েছে, তার উপরে বিমান যাত্রায় এই যে অসুবিধে তৈরি হলো ভারতের সিদ্ধান্তের ফলে, তাতে পাকিস্তানের অর্থনীতিতে বড়সড় আঘাত আসবে বলে মনে করা হয়েছে। এই সিদ্ধান্ত, ভারতের এই সিদ্ধান্ত আজকে একটু আগেই নোটিশ টু এয়ার মিশনস, যাকে নোটাম বলা হয় পরিভাষায়, NOTAM নোটাম, সেই নোটামের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তাতে লেখা হয়েছে, Indian air space not available to Pakistan registered aircraft and aircraft operated or leased by Pakistan Airlines. These include military flights. অর্থাৎ যাত্রীবাহী বা বেসামরিক বিমান ছাড়াও সামরিক বিমান, সমস্ত ধরনের বিমানের ক্ষেত্রেই এই নিষেধাজ্ঞা জারি হয়েছে। স্পষ্টই বোঝা যাচ্ছে যে দুটি দেশই পরস্পরের বিরুদ্ধে একটির পর একটি নিষেধাজ্ঞা জারি করেছে। পাকিস্তান ইতিমধ্যে বলেছে তারা দ্বিপাক্ষিক সব চুক্তি বাতিল করতে পারে, এমনকি সিমলা চুক্তিও বাতিল করতে পারে। সুতরাং উত্তেজনার স্তর ক্রমেই বাড়ছে। এদিকে ভারতের দিক থেকে জবাবি হামলার প্রসঙ্গ বারবার উঠছে। পাকিস্তানের শীর্ষ মন্ত্রী নেতারাও সেই আশঙ্কা প্রকাশ করছেন। এখন দেখা যে আগামী কয়েকটা দিনের মধ্যে কি ঠিক হতে চলেছে এ ব্যাপারে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।